আসসালামু আলাইকুম। আমরা যখন জাহাজের তলদেশে ডুবুরি দিয়ে কোনো কাজ করাই, তখন নিশ্চয়ই আলফা ফ্ল্যাগ উত্তোলন করব এবং ডুবুরি পানিতে নামার পরে তাদের সাথে একটি লাইফ লাইন থাকে, যেটা তার কোমরে বাঁধা থাকে। তো ডুবুরি যখন পানির নিচে কাজ করে তো একটা সিগন্যাল সে দেয়। সিগন্যালটার নাম হচ্ছে অথ, ও এ টি এইচ। তো ও হচ্ছে ওকে যখন এক টান দিবে তখন ওকে ঠিক আছে। এতে অ্যাডভান্স, যখন দুই টান দিবে রশিতে তখন অ্যাডভান্স, তাকে রশি দিতে হবে আরও সে সামনে আগাবে। যখন ট্রাবল, টিতে ট্রাবল, যখন ট্রাবল দিবে তখন সে তিনটা টান দিবে, তো চারটে টান দিবে তখন যখন সে কোনো সমস্যায় পড়বে তখন ওয়েস্ট মানে চারটে টান দিবে, মানে তাকে যে কোনো মুহূর্তে আমরা উত্তোলন করে জাহাজে নিয়ে আসবো যে কোনো ক্রমে। তো এই অথ সিস্টেমটা আজকে আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তো কেমন লাগছে?